ভাগবত কি শাস্ত্র বলছেন দেখুন, ভাগবত কি বলছেন? ভাগবত হলো ভক্তি শাস্ত্র। ভাগবত কি শাস্ত্র? গীতা হলো যোগশাস্ত্র। ভগবানের সাথে যুক্ত হতে বললেন। যৎ করৌষি যদন্নাসি যজ্জোষি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎপুরুষ মদার প্রণাম। তুমি যা কিছু আহার করো, যা কিছু তপস্যা করো, যজ্ঞ করো, আমাকে অর্পণ করে করো। এই তো জীবনটাই অর্পণ করুন ভগবানের চরণে, আর আপনার বিযুক্ত হতে হবে না। সুধী মণ্ডলী, এই জন্য তো বলছে গীতায় যুক্ত হও। আর ভাগবত শ্রীমৎ কেন লিখেছেন? ভাগবত হলো অপূর্ব কথা, ভাগবত হলো ভক্তি শাস্ত্র। অর্থাৎ ভাগবত আমাদের শিক্ষা দিচ্ছেন, কি শিক্ষা দিচ্ছেন? ভক্তি হলো আমাদের একমাত্র প্রাপ্তি বা লক্ষ্য। ধ্যান দিয়ে শুনুন, ভক্তি স্বতন্ত্র প্রবল। ভক্তির জন্য অন্য কারো অপেক্ষা আপনার করা লাগবে না। জ্ঞানের জন্য অপেক্ষা আছে, যোগের জন্য অপেক্ষা আছে, কর্মের জন্য অপেক্ষা আছে, কিন্তু ভক্তি স্বতন্ত্র। এই বাচ্চাগুলোকে একটু সরিয়ে দিন না। ভক্তি হলো স্বতন্ত্র প্রবল। আচ্ছা ধ্যান দিয়ে শুনুন, কেউ যদি বলে অর্থ না হলে ভক্তি হবে না, আমার কাছে অর্থ নেই, আমি বৈষ্ণব সেবা, যাগযজ্ঞ, ভাগবত পাঠ কি করে দেব? ভাগবত ভক্তি শাস্ত্র শিক্ষা দিচ্ছেন, সুদামার কি অর্থ ছিল গো? সুদামার তো অর্থ ছিল না, কিন্তু সুদামার হৃদয়ে গোবিন্দের জন্য প্রীতি বা ভক্তি ছিল। তাতে কি হলো জানেন? যেদিন সুদামা গোবিন্দের দ্বারকায় এলেন, সেদিন গোবিন্দ নিজেই সুদামার চরণ জল করে দিয়েছিলেন। যার অঙ্গে ছেঁড়া কাপড়, 20 বছরে তার সুশীলা নামক স্ত্রীকে 20 বছরেও কাপড় কিনে দিতে পারেনি। একটা কাপড় 20 বছরেও কিনে দিতে পারেনি। তালি করা কাপড় দিয়ে, দুটো কাপড় দিয়ে জীবন কাটিয়েছে সুশীলা। আর সুদামার কথা শুনবেন, বস্ত্রটা 4-5 জায়গায় ছেঁড়া, 2-5 বাড়িতে গোবিন্দ গোবিন্দ বলতে বলতে ভিক্ষা করে যা পান তাই পান। খালি পায়ে এসেছেন দ্বারকায়। গোবিন্দ চরণ জল পান করে মস্তকে তুলে ধরলেন। রুক্মিণী সত্যভামাকে বললেন, এই চরণ জল পান করো। শোনো রুক্মিণী, শোনো সত্যভামা, আমার সখা সুদামা যতক্ষণ এখানে থাকবে, যতদিন তোমাদের মুখে যেন হাসি না ফোরায়। সুদামার কি যোগ্যতা আছে বলুন তো? গোবিন্দ তখন দ্বারকাধীশ রাজা, আর গোবিন্দ তাকে কি করছেন? চরণ জল করে সেই জল পান করছেন। সুধীবৃন্দ, আপনারা জানেন কৃষ্ণ সুদামার বাক্যালাপ হচ্ছে। কৃষ্ণ বলছে, সুদামা তুমি বিবাহ করেছো, আমাকে তো নিমন্ত্রণ করনি। আমি দরিদ্র, আমি গরিব, আমি বিয়ের আয়োজন করতে পারিনি, কিন্তু তুমি তো অনেকগুলো বিয়ে করেছো, তুমি রাজা, তুমি তো বিপরীতে নিমন্ত্রণ করনি আমায়।
যখন এই প্রসঙ্গ করছে, দুই বন্ধু মিলে কথা বলছে, হঠাৎ করে কৃষ্ণের লক্ষ্য যাচ্ছে যে সুদামার আঁচলে বাঁধা কি যেন একটা বাধা রয়েছে। বারবার সুদামা তা দেখছেন যে কৃষ্ণ ওই দিকেই লক্ষ্য দিচ্ছে, ওটা বারবার পেছনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কৃষ্ণ বলছেন, নিশ্চয়ই নিশ্চয়ই বৌদিমণি আমার জন্য কিছু পাঠিয়েছে, তুমি কেন লোকাচ্ছ, এটা কি আছে দাও। সুদামা লজ্জায় আঁচলে চিপিটক, অর্থাৎ আসার সময় সুশীলা ব্রাহ্মণ পল্লী থেকে 3 মুঠো 2 মুঠো চিড়া ভিক্ষা করে বলেছিল বন্ধুর কাছে খালি হাতে যেতে নেই। সেই চিড়েগুলো বের করতে চাচ্ছে না, কৃষ্ণ দ্রুত বের করে বলছেন, এগুলো ভিজে কেন? সুদামা বলছে, কানাই রে, আসার সময় মনে হয়েছিল তুই কোথায় আমি কোথায়। আরে তুই দ্বারকার রাজা, 56 ব্যঞ্জন দিয়ে তুই আস্বাদন করিস। আমি চিড়েগুলোর দিকে গাছতলায় বসে তাকাচ্ছিলাম, এই শুকনো চিড়ে কি করে আমার বান্ধবকে দেব। ওই ভাবতে ভাবতে না আমার চোখের কয়েক ফোঁটা জল ওই চিড়েটা ভিজিয়ে দিয়েছে। নোনা জলে যদি চিড়ে ভিজে যায় ওটা খাস না রে কানাই, ওটা আমার চোখের নোনা জল মিশানো, এই জন্য ভিজে গেছে। কৃষ্ণ একথা শোনার সাথে সাথে মুষ্টিবদ্ধ করে কেড়ে নিয়ে এক মুষ্টি যখন গালে দিয়েছে, কৃষ্ণ চোখে জল এসে গেছে। কৃষ্ণ এত প্রসন্ন হয়েছে, আর এক মুষ্টি গালে দিতে গেলে রুক্মিণী বললেন, এত প্রসন্ন তুমি 56 ব্যঞ্জনেও কখনো হওনি, এত প্রসন্ন হলে তো জগৎ তোমার বন্ধু সুদামার হয়ে যাবে, ওটা আমাদের দাও। এত প্রসন্ন হলে তো সবই সুদামার হয়ে যাবে, আমাদের দাও বলে ওটা কেড়ে নিয়ে পাচ্ছেন। কৃষ্ণের চোখে জল, সুদামারে অনেক খেয়েছি আমি, রাজভোগ 56 ব্যঞ্জন অনেক মুখে দিয়েছি, কিন্তু জীবনে দুটি বস্তু এমন আস্বাদন আমি কোথাও পাইনি, এক বিদুরানীর বাড়িতে কলার খোসা আর তোমার এই চিবিটক চিড়ের মুঠোটা। সুদামা, আমি জানি 56 ব্যঞ্জনে যা আছে তার থেকে মধুময় তোমার প্রেম ভক্তি মেশানো আছে এই চিড়ের মধ্যে। তবে সুদামা শোনো, আমি কথা দিচ্ছি, আগামী গৌর লীলাতে ভক্তরা যদি আমাকে কিছু দেয়, তবে মাটির মালসাই করে এক মুঠো চিড়ে আর এক মুষ্টি গুড় দিয়ে যদি আমাকে দেয়, আমি মহাপ্রসাদ রূপে কলিযুগে তাই গ্রহণ করব। আপনারা জানেন নামযজ্ঞে মহাপ্রভুর ভোগ দেয়, মালসা ভোগ বলে তাকে। ভগবানকে মালসাই কিছু দেওয়া যায়?
হ্যাঁ, সোনার পাত্রে, রূপোর পাত্রে, কাঁসার পাত্রে না হলে পাথরের পাত্রে দিন, কিন্তু মাটির মালসায় ভগবানকে ভোগ দেবেন, বিশ্বেশ্বরকে। ভগবান বলেছিলেন যদি সামর্থ্য না থাকে একটু মালসাই করে একটু চিড়ে আর গুড় দিও, কিন্তু ওর সাথে তোমার প্রেমটাকে, ভক্তিটাকে মিশিয়ে দিও। আমি দ্রব্যের কাঙাল নই, আমি ভক্তির কাঙাল। আমাকে ভক্তিটা মিশিয়ে দাও। ভাগবত কথা বলছে, অর্থের প্রয়োজন নেই, হৃদয়ে প্রেম চাই। সুদামার তত্ত্ব ছিল না, বিদুরের তত্ত্ব ছিল না, ভগবান গ্রহণ করেছিলেন। এই জন্য ভগবান বলছেন অর্থ নয়। সুদামার দুদিন থেকে যেদিন চলে যায়, কথাটি ধ্যান দিন, সুদামা যখন চলে যাচ্ছে সকালে, তখন সুদামার খালি পায়ে ওই সূর্যের কিরণ উঠেছে তো, আর দ্বারকার বালিগুলো মাটিগুলো গরম হয়ে গেছে, তাপ লাগছে। সঙ্গে সঙ্গে উদ্ধব মহারাজ এসে বাসুদেব কৃষ্ণকে বলছে, কেমন বন্ধু তুমি, কেমন বন্ধু? আরে সুদামার পায়ে তো একটা পাদুকা দিতে পারতে কৃষ্ণ, তুমি রাজা, ও খালি পায়ে এসেছে আবার খালি পায়ে যাচ্ছে, ওর পায়ে তো তাপ লাগবে। আচ্ছা কৃষ্ণ, সুদামাকে তুমি একটা রথে চড়িয়ে পাঠিয়ে দিতে পারতে না রথে করে? খালি পায়ে এসেছে আর এত দূর পথ হেঁটে যাবে? কৃষ্ণের চোখে জল এসে গেছে। কৃষ্ণ উদ্ধবের হাত জড়িয়ে ধরে বলছেন, উদ্ধব, আমি কাল সারা রাত ঘুমাইনি। কেন জানো? আমি মনে করেছিলাম আমার বন্ধুর পায়ে একটা পাদুকা পরিয়ে দেব, আমি আমার বন্ধুকে আমার রথে করে পৌঁছে দেব, কিন্তু আমি দেইনি উদ্ধব, আমি দেইনি। বলো কেন? কেন জানো? আমি ভাগবতে বলেছি, ভক্তের চরণ ধুলি না পড়লে সে মাটি, সে স্থান পবিত্র হয় না, ধাম হয় না। আমি ভগবান, কিন্তু আমার সুদামার পায়ে যদি জুতো থাকতো, পাদুকা থাকতো, আমার এই দ্বারকার মাটি ধন্য হতো না। ভক্তের চরণ ধুলি মিশে আমার দ্বারকার মাটি আজ পূত পবিত্র হয়ে গেল, তাই তো আমি পাদুকা দিই। আহা, কি অনুভব ভক্তের। আচ্ছা বাসুদেব, একটা রথ কেন দাওনি? খুব ধ্যান দিয়ে শুনুন। বলে রথ দিলে না, আমার সুদামা রথে উঠে আমার চোখের পলকেই চোখের আড়াল হয়ে যেত, রথ চলে যেত। সুদামার মতো প্রিয় ভক্তকে আমি রথে তুলিনি কেন জানো? যতদূর চোখ যায় আমি যেন সুদামাকে নয়ন ভরে দেখতে পারি, সুদামা যেন আমার চোখের আড়াল না হয়। সুদামার ছিল শুধু ভক্তি। এটা আসর মাতানো কথা নয়, আবেগতাড়িত কথা নয়। ভগবান আপনার হৃদয়ের ভক্তিটুকুই দেখেন। এই জন্য ভগবান বলছেন, অর্থ যদি নাও থাকে, হৃদয়ে ভগবানের প্রতি বিশুদ্ধ ভক্তি রাখো। এই ভক্তিতেই অহং ভক্ত পরাধীন। আমি ভক্তের ভক্তির কাছে শুধু বশ হই। কেমন জানেন, বৃন্দাবনে এক বুড়িমা ফল বিক্রি করত। কি করত? ফল বিক্রিনি বুড়িমা।
এই ফল বিক্রি বুড়িমা এক সাধুর মুখে শুনেছিল বৃন্দাবনে নন্দালয়ে নন্দ মহারাজের এক পুত্র জন্মেছে, নাম কানাই কৃষ্ণ গোপাল। কিন্তু আমি তো কাঙালিনী বুড়িমা, রাজবাড়ির সামনে দিয়ে এই ফল বিক্রি নিয়ে যাওয়ার অধিকার কই, এই জন্য যেত না। তো সেই ঋষিকে, সেই সাধুকে বললেন, বাবা, গোপালের মহিমা শুনতে শুনতে আমার হৃদয়ে গোপালকে দেখার বড় ইচ্ছা হয়, বলতে পারো আমি ফল বিক্রিনি, আমার কাপড়টা ছেঁড়া, আমি নন্দ বাবার রাজপ্রাসাদে গোপালকে কি করে দেখতে যাব? বলে, বুড়িমা, তুমি এই নামটি জপ করতে থাকো, জপ করতে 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 করতে, এই জপ করতে করতে একদিন তোমার কৃপা হবে, তুমি যেও। সুধীবৃন্দ, আমি বলি, সাধু সঙ্গ না করলে, হরিকথা শ্রবণ না করলে, নাম সংকীর্তন না করলে ভগবানকে পেয়েও পাওয়া হবে না। যদি প্রেম না থাকে, আকুতি না থাকে, ব্যাকুলতা না থাকে, তবে দুর্যোধনের মতো কৃষ্ণ সামনে এসে দাঁড়ালেও আপনার কিছু হবে না। যার ভজন নেই, যার প্রেম নেই, তার সামনে ভগবান এলেও, দুর্যোধনের সামনে, কংসের সামনেও ভগবান এসেছে, প্রেম ছিল না। আচ্ছা, এমন কেউ আছে ভগবানকে বুকে পেয়ে ছুঁড়ে ফেলে দেবেন আপনারা? কৃষ্ণকে কখনো যদি বুকে পান ছুঁড়ে ফেলে দেবেন রাগ করে? দেয় কারা জানেন? দেয় যাদের ভিতরে ভক্তি নেই। কারণ পুতনার বুকে কৃষ্ণ উঠেছিল একবার, উঠেছিল না, পুতনা কোলে নিল, কিন্তু পুতনার স্তন্যপান করে যখন প্রাণবায়ু নিয়ে নিচ্ছেন, তখন পুতনা জোর করে বলছে ছাড় ছাড় বলে বুক থেকে নামানোর চেষ্টা করছে। কারণ কি জানেন? পুতনা গোবিন্দকে বুকে পেয়েছিল, কিন্তু ভজন ছিল না, প্রেম ছিল না বলেই ছুঁড়ে ফেলে দিয়েছিল। ভগবানকে পেয়েও আমরা ছুঁড়ে ফেলে দেব যদি হৃদয়ে প্রেম বা ভক্তি। এই জন্য তো ভজন বড়, ভগবান বড় না, প্রেম ভক্তি বড়। যদি প্রেম থাকে তো ভগবানকে আস্বাদন করতে পারবেন। তো এই জন্য পুতনা তাকে বুকে পেয়েও ছুঁড়ে ফেলে দিতে চাইলো, তাকে বুকে পাওয়া যায় না, আর পেলেও ছুঁড়ে ফেলে দিতে চাইলো, কারণ প্রেম নেই। তবে গোবিন্দের একটা স্বভাব আছে। গোবিন্দ বললেন, একবার যে আমাকে ধরে সে আমাকে ছাড়লেও আমি আর তাকে ছাড়ি না, এটাই হলো আমার স্বভাব। আমাকে যে একবার বুকে নিয়েছে সে আমাকে ছাড়লেও আমি আর তাকে ছাড়ি না। এই জন্য ভাগবত বলছে, দেখো ভক্তি স্বাতন্ত্র, ভক্তির জন্য। আচ্ছা, কেউ যদি বলে আমার বয়স হয়নি, আমি ভগবানকে ভজন করব কি করে? ধ্রুব মহারাজ বললেন, আমার বয়স তো 5 বছর। প্রহ্লাদ তো গর্ভে থেকেই ভক্তি পেয়ে গেল। প্রহ্লাদ গর্ভ থেকেই 7 মাস বয়স থেকেই দেবর্ষিপাদ নারদের কৃপায় ভক্তি পেয়ে গেল। ভগবান বলছেন ভক্তিতে বয়সেরও খুব বেশি প্রয়োজন নেই। এই দেখো ধ্রুব প্রহ্লাদ তার দৃষ্টান্ত। কি বয়স ধ্রুবের? 5 বছর বয়স। আচ্ছা, 5 বছর বয়সে মানুষ জ্ঞানী হতে পারবে না, অধ্যয়ন শেষ করতে পারবে না, যোগ অবলম্বনও, কিন্তু ভক্তি স্বাতন্ত্র, ভক্তি সম্ভব।
এই জন্য প্রহ্লাদ মহারাজেরও ভক্তি হলো গর্ভে থেকেই ভক্তি স্বাতন্ত্র। আচ্ছা, কেউ যদি বলে ভক্তিতে রূপ দরকার, ভাগবত পাঠ করবো, হরিভজন করবো, তো একটু ভালো চেহারা দরকার, রূপ দরকার। কুব্জার কি রূপ ছিল গো? কুব্জা খুঁজো, খুব কালো, আজ পর্যন্ত কুৎসিত ছাড়া কেউ তাকে সুন্দরী বলে ডাকেনি। সেই কুব্জার কি পরিণতি হলো আপনারা জানেন। আমি বারবার আপনাদের স্মরণ করিয়ে দিতে চেষ্টা করছি এইটুকু, ভক্তিতে অন্য কিছুর অপেক্ষা লাগে না। জ্ঞান কর্মে অপেক্ষা লাগে, যোগ ধর্মে অপেক্ষা লাগে, কিন্তু ভক্তিতে শুধু হৃদয়ে ভগবানের প্রতি একটু নিষ্কিঞ্চন প্রীতি ভক্তি চাই। কুব্জা ফুলমালা চন্দন নিয়ে ভোজবতী কংসকে পরাতে যেতেন প্রতিদিন। আর কৃষ্ণ বলরাম তার সখাদের নিয়ে আর মথুরায় আকাশচুম্বী অট্টালিকা শহর ঘুরছে। কৃষ্ণ সখারা বলছে, ভাই কানাই ফিরে চল বৃন্দাবনে, এখানে যমুনাও নেই, এখানে বৃক্ষলতাও নেই, এখানে ফুল নেই, চন্দন নেই, এখানে শহর আর শহর, অট্টালিকা আর অট্টালিকা, আমাদের ভালো লাগছে না। বৃন্দাবনবাসী যারা, তাদের অন্য জায়গা ভালো লাগে না। ব্রজের গিরিরাজ যমুনা, বনের দ্বাদশ কানন বংশীবট, তাদের টানে রাধাকুণ্ড শ্যামকুণ্ড, অন্যখানে তাদের, এমনকি ব্রজবাসীরা যদি বৈকুণ্ঠেও যায় বলবে এখানে আমাদের মন টিকবে না, চলো ব্রজে যায়। কৃষ্ণকে সখারা বলছে, কানাই এখানে ফুল নেই, চন্দন নেই, যমুনা নেই, গিরিরাজ নেই, এখানে আনন্দে খেলা নেই, গাভী ধেনু নেই, ধেনুবৎস নেই, চল আমরা ফিরে যাই। কৃষ্ণের মনে ব্যথা লাগলো, সখারা কষ্ট পাচ্ছে। সঙ্গে সঙ্গে কুব্জার হাতে ফুল মালা চন্দন দেখে পেছন থেকে ডাকছে, সুন্দরী। এত মধুর কণ্ঠস্বর গোবিন্দের, যেই সুন্দরী বলেছে, কুব্জা তো মাথা উঁচু করে খুঁজো, তাকাতে পারে না, নিচু হয়ে গোবিন্দের চরণ দোকানের দিকে তাকিয়ে ভাবছে, যার চরণ এত সুন্দর, না জানি তার বদনটা কত সুন্দর। আচ্ছা, তুমি আমাকে সুন্দরী বললে কি ঠাট্টা করে? আমাকে তো আজ পর্যন্ত কেউ সুন্দরী বলেনি। কুব্জাকে তখন বলছে, সুন্দরী, তুমি সত্যিই সুন্দরী, তোমার এই ফুলমালা চন্দন আমাদের সখাদের পরিয়ে দেবে। যেই কৃষ্ণের মুখে এই কথা শুনেছে, চরণ দেখেই বিমোহিত হয়ে সমস্ত ফুলচন্দন সখা দাদা বলরাম সুবল সখাদের গায়ে পরিয়ে দিয়েছেন, আর চন্দন চর্চিত করে দিয়েছেন। সুগন্ধ চন্দন চর্চিত গন্ধে ফুলমালায় সখারা হেসে উঠেছে, আনন্দ পেয়েছে। কৃষ্ণ তখন বলছেন, সুন্দরী তোমাকে কি দেব? বলরাম তখন বলরাম দাদার দিকে তাকালে বলছে, কি দেব? খুব মার্মিক কথা। বলরাম বলছে, নারীর জীবনের সর্বশ্রেষ্ঠতা কি জানেন? মায়েরা অনেকেই এখানে যে শুনুন, নারী জীবনের সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি হলো মাধুর্যের রূপ। কি রূপ বললাম?
সাজাগোজা রূপ নয়। কারো হৃদয়ে যদি ভগবানের মাধুর্য থাকে আর সেই মাধুর্যের রূপে যদি কোনো রমণী রূপবতী হয়, এই রূপবতী হওয়াই হলো নারী জন্মের শ্রেষ্ঠ কথা। আচ্ছা, মীরা রাজরানী ছিল, তাই না? মীরার দিকে পৃথিবীর কোন পুরুষ কাম দৃষ্টিতে তাকাতে পারি না, তার স্বামীও পারেনি। তার কারণ কি জানেন? মীরার ভিতরে তার গিরিধারী লালার মাধুর্যের রূপ ছিল। মা, জগতের রূপ সাজলে তার কিন্তু সেই রূপের কদর আছে বটে, তবে সেই রূপ বিপদ দেখতে নিতে পারে। কিন্তু যার হৃদয়ে গোবিন্দের ভাব আছে, প্রেম আছে, ওই প্রেমের জ্যোতিতে যে রূপ, সেই রূপে আর কোনোদিন তার দিকে কেউ কাম দৃষ্টিতে তাকাতে পারবে না। ওই রূপই হলি নারীর শ্রেষ্ঠ প্রাপ্তি। বলরাম বলছে, কানাই, কুব্জাকে তুমি মাধুর্য রূপ দিয়ে দাও। এই দেখুন, কুব্জার পায়ে আঙুল দিয়ে চেপে আর কুব্জার পিঠে ছোট করে একটা আঘাত করলেন, উঠে দাঁড়াও সুন্দরী। যেই না পরশ দিয়েছেন, গোবিন্দের পরশ পেয়ে পরশ পাথরের মতো লোহা সোনা হয়, কুব্জা অপরূপ সুন্দরী রূপ মাধুর্য নিয়ে দাঁড়িয়ে গেল। আস্তে বাবা আস্তে, জয় শ্রীরাম। এদিকে আমরা চলি, আমরা বিশ্রামের দিকে আসছি। ভক্তির মহিমা বলছিলাম। কুব্জা তখন মুখ অন্ধকার করে আছে। গোবিন্দ বললেন, এই রূপ তোমার পছন্দ হয়নি? বলে, গোবিন্দ, আপনি আমার ক্ষতি করে দিয়েছেন। আমার এত কুরূপ ছিল যে কেউ আমার দিকে ফিরে তাকায়নি, কিন্তু যে রূপ আপনি আমায় দিয়েছেন, এখন তো আমাকে সবাই ছিঁড়ে খাবে, এই মহল্লায় থাকতে দেবে না, আমার রূপ ফিরিয়ে নিন। গোবিন্দ হেসে বললেন, শোনো কুব্জা, আমি যাকে মাধুর্যের রূপ দেই, সেই রূপের দিকে আর কেউ কুদৃষ্টি দিয়ে তাকাবে না। আজ থেকে আমি তোমায় গ্রহণ করলাম। কুব্জাকে গ্রহণ করলেন। ভক্তি থেকে রূপ মাধুর্য লাগে গো। আচ্ছা, আপনারা লক্ষ্য করেছেন, শূর্পণখা রামকে চাইলো, এটা শূর্পণখার কি অপরাধ? ভগবানকে চাওয়া অপরাধ? একটু কথা বলুন, অপরাধ কি? কিন্তু চাইলো কি করে জানেন? কপট রূপ নিয়ে বিউটি পার্লার থেকে সেজে গেছে, বড় বড় নৌকাতে, আর নকল সেজে গিয়ে বলছেন আমি কুমারী, আমার মতো সুন্দরী এ জগতে কেউ আর। উনি কিন্তু বিবাহিতা, কিন্তু মিথ্যা বললেন। ভগবান তার দিকে বরঞ্চ না তাকিয়ে লক্ষণের দ্বারা নাক কান কেটে নিলেন। আর ভগবান সমস্ত ঋষিমুনিকে এড়িয়ে একজনের দুয়ারে গিয়েছিলেন, তিনি শবরী, তার রূপ ছিল না, আত্মজন ভোমের কন্যা শবরী, কোন রূপ ছিল না। তাকে গিয়ে সুন্দরী ভক্তিমতী বলে ডেকে রাম তার এটো ফল খেয়েছিলেন, তাকে নিজে সাজিয়ে বৈকুণ্ঠে পাঠিয়ে দিয়েছিলেন। ভগবান সংকেত দিল, ভগবান সংকেত দিল, শবরী আমাকে চেয়েছিল, কিন্তু নকল করে কপটতা করে নয়, ভক্তির ভাবে চেয়েছিল বলে শবরী পেল। কিন্তু শূর্পণখাও আমাকে চেয়েছিল, কিন্তু চাওয়াটা ছিল কপটতায় ভরা। হৃদয়ে কপটতা নিয়ে ভগবানের কাছে যেও না, পাবে না, বরঞ্চ নাক কানই কাটা যাবে। আচ্ছা, এটা অদ্ভুত জিনিস দেখুন, রাবণ চাইলো সীতাকে, জগৎলক্ষ্মী ভক্তিকে চাওয়া অপরাধ? বলুন, ভক্তিকে চাওয়া অপরাধ? আর শূর্পণখা চাইলো রামকে, তো রাম সীতাকে চাইবো না তো জগতে কাকে চাইবো? একজনের বিনাশ হলো আর একজনের নাক কান কাটা গেল। তুলসীদাস রামায়ণে বললেন, চাওয়াটা ঠিক হয়নি, একজনকে চাইতে গেলে বিপদে পড়বে, একজনকে যদি চাইতে যাও বিপদে পড়বে। চাওয়া উচিত ছিল দুইজনকে, রাম সীতাকে। আজকে যদি রাবণ সীতার সাথে সাথে রামকেও চাইতো, রাবণের বিনাশ হতো না। আর শূর্পণখাও দেখবেন, যদি সীতাকে বাদ না দিয়ে সীতা সহ রামকে চাইতো, রামের কৃপা পেয়ে যেত। আমার বলবার অভিপ্রায়, আমাদের ভজনটা যুগল ভজন, দুজনকেই চান, আলাদা করে সত্যি কাউকে চাওয়া যাবে না, দুজনকেই চান। এই যুগল ভজনই আমাদের শ্রীরাম বৃন্দাবন যুগল ভজন ধন হে তরাল উপদেশ।